বলতে গেলে শূন্যই। তারপরও সাবিদিন ভাইয়ের মতো মেন্টরের অনুপ্রেরণায় সাহস করেছি আজকে কিছু বলার জন্য। তো সেজন্য আমি আমার একাডেমিক লাইফ লাইফের সব থেকে পছন্দের যে দার্শনিকেরা ছিলেন তাদের মধ্যে একজনকে আমি বেছে নিয়েছি। তিনি অবশ্যই আর কেউ নন, নিকোলাই ম্যাকিয়াভেলি। তো আজকে আমি যে বিষয়টি বেছে নিয়েছি সেটি হচ্ছে ম্যাকিয়াভেলির প্রিন্স দর্শন। এই প্রিন্স দর্শনটা কিভাবে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরুর দিককার গল্প বলে বা যাত্রা শুরু কিভাবে হলো সেটার যে বিশ্লেষণ, একই সাথে আমরা দেখি যে প্রিন্স নিয়ে আমাদের হচ্ছে স্কলার স্কলাস্টিকাতে নানা ধরনের কনসেপশন পারসেপশন হচ্ছে ঘুরে বেড়ায়। তো সেই জায়গা থেকে আমি যেটা আমি যেটাকে বেছে নিয়েছি সেটা হচ্ছে স্বাধীনতা ও দাসত্বের মধ্যে ক্ষমতার যে রহস্য সেটার বিশ্লেষণ। এখানে আমি আমার নিজস্ব চিন্তাভাবনারই রিফ্লেক্ট মূলত করব। এর পাশাপাশি আমি কিছু বিশ্ববিখ্যাত স্কলার, অধ্যাপক এবং রাষ্ট্রবিজ্ঞানীদেরও রেফারেন্স নিয়েছি। তো শুরু করি। আজকের আলোচনায় আমি মূলত চেষ্টা করব এমন একজনকে নিয়ে কথা বলার জন্য যিনি বিশ্ব ইতিহাসে একই সাথে যাকে হচ্ছে ভয় পাওয়া হয়, আবার যিনি প্রশংসারও দাবিদার, যিনি একই সাথে ঘৃণারও যোগ্য, কারণ তাকে অনেকেই বলে থাকে হচ্ছে শয়তানের উপদেষ্টা বা ডেভিলস অ্যাডভোকেট, আবার তাকে বলা হয়ে থাকে হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক। তো ক্ষমতার ক্ষমতার মুখোমুখি দাঁড়িয়ে যখন দর্শন প্রশ্ন করে ক্ষমতা কেন এভাবে চলছে, সেই যে মূল্যায়নের জায়গাটি বা সেই দার্শনিক আলাপটি, এটি শুরু করেছে হচ্ছে নিকোলা ম্যাকিয়াভেলি। এজন্যই তাকে মূলত বলা হয় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। এছাড়া এই পুরো ব্যাপারটাই যেখানে হচ্ছে তিনি আমাদেরকে জানিয়েছেন যে ক্ষমতা শুধু দমন করে না, ক্ষমতা মানুষের দাসত্বকেও বুঝতে শেখায়। তো এভাবেই হচ্ছে আমাদের আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের যুগ সন্ধিক্ষণের আলোচনাটা শুরু হয়েছে। যখন নিকোলা ম্যাকিয়াভেলি বলেন a prince must learn how to not to be good, এই উক্তিটির মধ্য দিয়ে সবথেকে ভয়ঙ্কর প্রশ্নটি দাঁড়িয়ে যায় আমাদের সামনে যে রাষ্ট্র কি ন্যায়ের ভিত্তিতে চলে নাকি কৌশলের ভিত্তিতে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা ফিরে দেখি দ্য প্রিন্সকে, এবং আমরা এটাও হচ্ছে তখন জানার চেষ্টা করি কেন এই উক্তির মধ্য দিয়েই আধুনিক রাজনীতির, আধুনিক রাষ্ট্রচিন্তার সূচনা হলো। তো সংক্ষেপে আমি জাস্ট একটি কথাই এখানে হচ্ছে উল্লেখ করতে চাই যে ম্যাকিয়াভেলি বলেছেন যে রাষ্ট্র মানে ক্ষমতা এবং ক্ষমতার মানেই নিয়ন্ত্রণের কৌশল। আর এই কথাটি এতটা যুগান্তকারী যে প্রাচীন রাষ্ট্রদর্শন এবং আধুনিক রাষ্ট্রদর্শনের মধ্যে মূল সীমারেখাটা এখানেই টানা হয়ে যায়। প্রাচীন রাষ্ট্রদর্শনে যেখানে হচ্ছে ক্ষমতাকে ক্ষমতাকে নিয়ে ওইভাবে আসলে আলোচনা করা হয়নি, তবে সবসময় বলা হয়েছে যেখানে আমরা হচ্ছে গ্রিক যে হচ্ছে রাষ্ট্রদর্শন, যে গ্রিকের নগর রাষ্ট্রে, সেখানে আমরা দেখি যে হচ্ছে সবসময় ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। এরপরে আসে মধ্যযুগ, যেখানে ধর্মভিত্তিক চার্চের ছায়ায় ছায়ায় রাষ্ট্র বেড়ে উঠেছে। তো সেখানে ম্যাকিয়াভেলি প্রথম ব্যক্তি যিনি হচ্ছে রাষ্ট্র সমান সমান ক্ষমতা এই প্যারালালটা টানেন। রাষ্ট্রকে তিনি আধ্যাত্মিকতা, ধর্ম, ন্যায্যতা সবকিছুর বাইরে এনে রাষ্ট্রকে এমন একটি মানে একটি ডিসিপ্লিনে তিনি হচ্ছে পরিচয় করিয়ে দেন যেখানে রাষ্ট্র বা ক্ষমতা বা প্রিন্স তার মূল কাজটা হচ্ছে কিভাবে এটা ঘটবে সেটা, it's not like what it should be. তার মানে দাঁড়াচ্ছে হচ্ছে তিনি আধ্যাত্মিকতার উপরে উঠে যান। তো এই যে রাষ্ট্রকে যে হচ্ছে একটি মানে রাষ্ট্রের ক্ষমতার যে স্ট্রাকচারকে নগ্নভাবে দেখানোর যে যে চর্চা তিনি শুরু করেন বা যে দর্শনকে তিনি সামনে আনেন, এটি মূলত হচ্ছে আধুনিক রাষ্ট্রচিন্তার শুরু। এবং আমাদের Bangladesh এর সমাজে আমরা মানে একটা কথা বলে থাকি যে হচ্ছে নগ্নতাই মানে আধুনিকতা বা আধুনিকতাই মানে নগ্নতা। তো সে সেই সীমারেখাটা টেনে আমি বলতে পারি যে যেহেতু ম্যাকিয়াভেলি ক্ষমতার নগ্নতাকে সর্বপ্রথম জনসম্মুখে এনেছেন, সেহেতু তিনি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। তো এখন আসি যে প্রিন্স নিয়ে যে হচ্ছে বড় অভিযোগটি আছে সেটা হচ্ছে কি, প্রিন্স কি কেবল তোষামোদী কোনো গ্রন্থ ছিল নাকি? সংক্ষেপে যদি উত্তর দিতে চাই তাহলে উত্তরটা আসে না। কেননা হচ্ছে পনেরোশো বারো খ্রিস্টাব্দে যখন হচ্ছে ফ্লোরেন্সের রিপাবলিকানদের হচ্ছে রিপাবলিকান সরকারের পতন হয় এবং মেডিচি বংশ আবার পুনরায় ক্ষমতায় আসে, তখন কিন্তু ওই সময়ে ম্যাকিয়াভেলিকেও পদচ্যুত করা হয় এবং তাকে কিন্তু সেন্টেন্সও দেওয়া হয়। তো সেই সময়কার সেই সময়কার যে হচ্ছে রাজনৈতিক পালাবদল, এর ভিত্তিতেই হচ্ছে ম্যাকিয়াভেলি রচনা করেন হচ্ছে দ্য প্রিন্স, যেটা শাসকের হচ্ছে রুল বুক হিসেবে পরিচিত। এটা তিনি উৎসর্গ করেন হচ্ছে লরেঞ্জো দা মেদিচিকে, যিনি হচ্ছে মেদিচি পরিবারের উত্তরাধিকার হিসেবে পুনরায় ফ্লোরেন্স শাসন ক্ষমতা পান। অনেকেই বলেছে যে এটা হচ্ছে তার মানে ক্ষমতায় পুনর্বাসিত হবার প্রচেষ্টা, কিন্তু আসলে সেটা ঘটে নাই, কারণ এই গ্রন্থটি যখন প্রকাশিত হয়েছে তখন ইতিমধ্যেই হচ্ছে ম্যাকিয়াভেলি মারা গিয়েছে এবং এটি হচ্ছে তার মৃত্যুর পাঁচ বছর পর পনেরোশো বত্রিশ সালে পনেরোশো বত্রিশ সালে হচ্ছে এটি প্রকাশিত হয়। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মেদিচির মেডিচি যে হচ্ছে শাসন বংশ, সেখান থেকে সে কোনো হচ্ছে সুবিধাই নেয়নি এবং তাকে কোনোভাবে হচ্ছে ক্ষমাও করা হয়নি এবং তার মৃত্যুর পরে এই গ্রন্থটি প্রকাশ পেয়েছে। তো কতটুকু সে হচ্ছে তোষামেদি করে তাহলে গ্রন্থটি সে প্রকাশ করে তার কি লাভ হলো, এই প্রশ্নটি থেকেই যায়। এরপরে আসি যে আসলে তাহলে প্রিন্সের উদ্দেশ্য কি ছিল। এখন আমরা প্রিন্সে দেখি এত নিষ্ঠুরতা, প্রতারণার কৌশল সেখানে হচ্ছে বর্ণনা করা আছে, এমনকি শাসকের স্বার্থে গণহত্যার মতো ঘৃণ্য কৌশলের কথাও নিতে বলা হয়েছে। তো এরকমের একটি মানে এরকমের কৌশলগুলো কেন একজন হচ্ছে কেন একজন লেখক বা কেন একজন পণ্ডিত তার গ্রন্থে সরাসরি আলোচনা করবেন যে যেটি কিনা তিনি তার তৎকালীন শাসকদেরকে ডেডিকেট করছেন? তো এখান থেকেই প্রশ্ন ওঠে প্রশ্ন ওঠে এটা কি শাসন ক্ষমতাকে ব্যঙ্গ করে লেখা সর্বপ্রথম সমালোচনা গ্রন্থ ছিল? তো উত্তরটা বোধহয় সেদিকে আমাদেরকে ধাবিত করছে, কেননা ক্ষমতার ভাষা জানার জন্য আমাদের এই গ্রন্থটা এই গ্রন্থটা পাঠ করা খুবই প্রয়োজন। কেননা ম্যাকিয়াভেলি বলে নিজেই বলেছেন, যখন আমরা ক্ষমতার ভাষা জানবো তখন আমরা নিজেরাই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হতে পারবো। এখন আমি একটু মানে সংক্ষিপ্ত আলোচনা করব যে হচ্ছে ম্যাকিয়াভেলি কিভাবে হচ্ছে যে পাশ্চাত্যের প্রাচীন রাষ্ট্রচিন্তা, মধ্যযুগের রাষ্ট্রচিন্তা থেকে আধুনিক যুগের রাষ্ট্রচিন্তার যে হচ্ছে শুরুটা, সেটা উনি কিভাবে নিজে করেছেন। তো প্রাচীন যুগে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে ইউরোপে ন্যায় ও আদর্শের রাজনীতি চলতো। সে তখন সক্রেটিস, প্লেটো, এরিস্টটলরা রাষ্ট্রকে দেখেছেন নৈতিকতা এবং যুক্তির বাস্তবায়ন হিসেবে। সক্রেটিস বলেছেন হচ্ছে ন্যায়ের অনুসন্ধান রাজনীতির মূল। প্লেটো তার দার্শনিক রাজার থিওরি দিয়েছেন এবং প্লেটো অ্যারিস্টটল সরি এবং অ্যারিস্টটল চেয়েছেন রাষ্ট্রের সর্বোচ্চ কল্যাণ। এর ধারাবাহিকতায় পরবর্তীকালে মধ্যযুগের ইউরোপে আমরা দেখি যে হচ্ছে চার্চ নির্ভর রাষ্ট্রচর্চায় এখানে সেন্ট অগাস্টিন এবং সেন্ট অ্যাকুইনাসের মতো পাদ্রীরা রাষ্ট্রকে দেখেছেন ঈশ্বর প্রদত্ত নৈতিকতার বাহক হিসেবে। সেখানে অগাস্টিনের সিটি অফ গডের একটি পয়েন্ট ধর্তব্য যে তিনি বলেছেন যে রাষ্ট্র হলো পাপী মানুষের শৃঙ্খলা রক্ষার উপায়, চূড়ান্ত লক্ষ্য আত্মিক মুক্তি। এবং সেন্ট অ্যাকুইনাস বলেছেন রাষ্ট্রের ভিত্তি প্রাকৃতিক এবং ঈশ্বরীয় আইন। তো আমরা সেই জায়গা থেকে দেখতে পাই যে এই যে প্রাচীন যুগ এবং মধ্যযুগ, যেখানে ক্ষমতাকে আসলে ওইভাবে বাস্তবতার নিরিখে রিয়েলিস্ট কোনো অ্যাপ্রোচে দেখাই হচ্ছে না, সেখানে ক্ষমতাকে জাস্টিস, তারপরে জাস্ট আনজাস্ট, ধর্ম, চার্চ, রিলিজন, মোরালিটি ইত্যাদির ভিত্তিতে দেখা দেখা হচ্ছে, যেগুলো সব হচ্ছে কিছুটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, কিন্তু রাষ্ট্র কোনো অ্যাবস্ট্রাক্ট আইডিয়াই চলে না। সেটাই ম্যাকিয়াভেলি সর্বপ্রথম আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন। এবং এজন্য প্রণিধানযোগ্য যে তিনি হুট করে প্রিন্সে এসে বলে দিলেন, a prince must not learn how to be good. মানে তিনি বলছেন রাষ্ট্র আর ঈশ্বরের নয়, বরং মানুষের কৌশলের ফসল। তো ক্ষমতাকে ধরে রাখতে হলে, রাষ্ট্রকে টিকিয়ে রাখতে হলে তোমার যা করা প্রয়োজন সেটা করো। এজন্য জাস্টিস বা হচ্ছে ন্যায্যতা এগুলার মূল্য সেরকমের নেই। এবং শাসকের লক্ষ্য হচ্ছে স্থিতিশীলতা এবং ক্ষমতা ধরে রাখা, সেজন্য প্রয়োজনে প্রতারণা বা নিষ্ঠুরতাও গ্রহণযোগ্য। এবং তিনি সর্বপ্রথম যিনি বলেন রাজনীতি এবং নৈতিকতা একে অপরের পরিপূরক নয়, এটি স্বতন্ত্র এবং নির্মোহ একটি প্রবর্তনা। তো কিভাবে হচ্ছে এই প্রিন্স কিভাবে এই প্রিন্স আধুনিক রাষ্ট্রদর্শনের সূচনায় মাইল ফলক স্থাপন করেছেন সেটির ইসে আরও আসে যে ধর্মনিরপেক্ষতা। সেখানে হচ্ছে ম্যাকিয়াভেলি বলেছেন যে prince never lacks legitimate reasons to break his promise. তো এখান দিয়েই ম্যাকিয়াভেলি ধর্মের উপর রাষ্ট্রের বা শাসকের যে হচ্ছে মানে ধর্মের সাথে যে প্রতারণামূলক সম্পর্ক সেটার হচ্ছে স্বরূপ তিনি উন্মোচন করেন, যে ধর্ম এবং নৈতিকতা বিচ্ছিন্ন হচ্ছে রাজনীতি। তো একজন প্রিন্সের কখনোই প্রয়োজন পড়ে না যে হচ্ছে ধর্মীয় গ্রন্থ বা ধর্মীয় টেক্সট দেখে তার শাসনের নীতি প্রণয়ন করার জন্য। এরপর ক্ষমতার কৌশলগত বিশ্লেষণে তিনি বলেছেন the end justifies the means, এবং এটার ফলশ্রুতিতেই আসছে হচ্ছে শাসককে অবশ্যই শৃগালের মতো ধূর্ত এবং সিংহের মতো শক্তিশালী হতে হবে। তো শৃগালের যে ধূর্ততা, এটা হচ্ছে পশুকুলের সব থেকে ভয়ঙ্করতম ফরম্যাট অফ ধূর্ততা, এবং যে সিংহের শক্তি, এটা পশুকুলের সব থেকে ভয়ঙ্করতম ফরম্যাট হচ্ছে শক্তি। তো সব মিলিয়ে তিনি সবসময় শাসককে ভয়ঙ্করতম থেকে ভয়ঙ্করতম হবারই উপদেশ দিয়েছেন। এরপরে আসি, আমরা সবাই হচ্ছে মিশেল ফুকোর হচ্ছে টেকনোলজি অফ পাওয়ার সম্পর্কে একটু একটু জানি যে তিনি হচ্ছে ক্ষমতাকে প্রযুক্তি হিসেবে দেখিয়েছেন, যে ক্ষমতা আসলে নিয়ন্ত্রণযোগ্য, ক্ষমতা প্রয়োগযোগ্য এবং পুনরুৎপাদনযোগ্য, যার মাধ্যমে রাষ্ট্র নজরদারি, জনমত ব্যবস্থাপনা করে থাকে এবং শাসনের কৌশল নির্ধারণ করেন। তো মিশেল ফুকোরই মতে এই যে যে হচ্ছে রাষ্ট্রের যে বায়োপলিটিক্যাল ভিত্তি, এটা মূলত হচ্ছে ম্যাকিয়াভেলির দ্য প্রিন্স থেকেই সর্বপ্রথম এসেছে। এরপরে আসি আমরা হচ্ছে রাষ্ট্রের আত্মনিয়ন্ত্রণে। এর আগে আমরা প্রাচীন যুগের গ্রিসে দেখেছি যে নগর রাষ্ট্রের সার্বভৌমত্ব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সার্বভৌমত্ব সেখানে হচ্ছে যতটা না রাষ্ট্রের মানে ওখানে সার্বভৌমত্বের মূল যে আইডিয়া ছিল সেটা হচ্ছে রাষ্ট্রের আয়তন বা রাষ্ট্রের হচ্ছে সীমারেখা, বর্ডার। কিন্তু ম্যাকিয়াভেলি তার হচ্ছে রাষ্ট্রের যে আত্মনিয়ন্ত্রণ বা সার্বভৌমত্ব সেটি সে সরকার থেকে শুরু করে। আমরা যে হচ্ছে আধুনিক রাষ্ট্রের যে উপাদানগুলো পড়ি সেগুলার মানে ভিত্তি গড়ে দিয়েছে হচ্ছে ম্যাকিয়াভেলি। তিনি আধুনিক রাষ্ট্রের যে হচ্ছে সার্বভৌমত্বের উপাদানের মধ্যে যে তার সরকারি সার্বভৌমত্ব আসে বা হচ্ছে তার রাষ্ট্রীয় মেশিনারি সার্বভৌমত্ব আছে, সেটা তিনি সর্বপ্রথম state as an autonomous entity হিসেবে দেখান। এবং এর পাশাপাশি তিনি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানকে তিনি মানে বিজ্ঞান হিসেবে প্রতিষ্ঠা করেছেন। এর আগে রাষ্ট্রবিজ্ঞান আসলে দর্শনের মতো একটা মানে দর্শনের একটা জাস্ট শাখা ছিল, কিন্তু ম্যাকিয়াভেলি প্রথম এসে রাষ্ট্রবিজ্ঞানকে অ্যাজ এ একটি আলাদা ডিসকোর্স হিসেবে তিনি প্রথম প্রতিষ্ঠা করেন। এবং সেখানে তিনি আর্ট অফ ওয়ার এবং কূটনীতির মতো যে বিষয়গুলো এবং রিয়েলিস্ট থিওরির ভিত্তি রচনা করেন, যার মাধ্যমে হচ্ছে আত্ম আধুনিক রাষ্ট্রবিজ্ঞান এবং কূটনীতির প্রতিষ্ঠা হয়। এছাড়া জাতীয়তাবাদ এবং রাষ্ট্রীয় যে ঐক্যের ধারণা, এটাও আমরা আসলে প্রিন্সের থেকেই পাই, যেখানে হচ্ছে আমরা দেখি যে হচ্ছে জাতীয়তাবাদ কিভাবে একজন শাসকের জন্য এবং জনগণের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তাদের পারস্পরিক আদান প্রদানের ক্ষেত্রে। এবং এই এটা থেকে আমরা দেখি যে যারা ইতালির হচ্ছে জাতীয়তাবাদী নেতা ছিল, গারিবালদি, তারপরে ক্যাবুর মতো নেতারা, তারা সবাই ম্যাকিয়াভেলি দ্বারাই হচ্ছে অনুপ্রাণিত হয়েছেন। এছাড়া ফ্রেডরিক নিটশের যে হচ্ছে ক্ষমতার ধারণা, will two পাওয়ার, এটা যদি আমরা মানে হচ্ছে এমনিতে প্রিমিটিভ একটা ফরম্যাটে দেখতে চাই তাহলে সেটা হচ্ছে ম্যাকিয়াভেলির থেকেই এসেছে, কারণ ক্ষমতার ইচ্ছা বলতেই হচ্ছে যে রিয়েলিজম বা হচ্ছে যে বাস্তবতা, ক্ষমতার যে হচ্ছে কৌশলগত বাস্তবতা সেটাই হচ্ছে আলোচনা। তো এটার মূলত হচ্ছে আবিষ্কৃত হয়েছে নিকোলাস ম্যাকিয়াভেলির কাছ থেকে। তো সর্বোপরি বলা যায় যে হচ্ছে Machiavelli wrote politics as it is, not at is it should be. And Machiavelli আমাদের শেখান যে কিভাবে নৈতিকতার বাইরে গিয়েও আমরা ন্যায্যতা খুঁজতে পারি, এবং তিনি আরও বলেছেন যে সরি তিনি হচ্ছে আমাদেরকে দেখিয়েছেন যে সরি তিনি আমাদেরকে প্রথম দেখিয়েছেন যে এটা কিভাবে হচ্ছে ফার্স্ট দ্য প্রিন্স কিভাবে the first political treatise হিসেবে কাজ করে। এরপরে প্রশ্ন আসে যে ক্ষমতাকে কেমন কেবল দমন করে নাকি মুক্তির পথও দেখায়, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে আমরা দেখছি যে ম্যাকিয়াভেলির প্রিন্স গ্রন্থটি মোটামুটিভাবে মানে একজন প্রিন্সকে, একজন আধুনিক প্রিন্সে প্রিন্সকে একজন মানবকে সে হচ্ছে পরামর্শ দিচ্ছে, যে পরামর্শগুলোর মাধ্যমে মানে সর্বোচ্চ ব্রুটালিটির পর্যায়ে গিয়েও ক্ষমতাকে ধরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। তো সেখান থেকে আমরা হচ্ছে কি মানে নর্মালি মনে হতে পারে যে এখানে তো মানে এটা জাস্ট শাসকের তোষামেদি বা শুধু মানুষকে দমন করা, এই রাষ্ট্রে কোনো জাস্টিস থাকবে না। কিন্তু ম্যাকিয়াভেলির এই বাস্তববাদী রাজনৈতিক দর্শন, রাজনীতি আর নৈতিকতা আলাদা, এই বিষয়টিকে এত সুন্দরভাবে আলাদা করেছে যে তিনি বলেন যে মানুষ অকৃতজ্ঞ, অস্থির, মিথ্যাবাদী, ভয়প্রবণ, লোভী, তাই শাসক যদি জনগণের ভালোবাসা ভরসা করে সে ঠকবে, বরং ভয় পাওয়ানো ভালোবাসার চেয়ে ভালো যদি দুটি একসাথে না হয়। তো এখান থেকে জনগণ যদি হচ্ছে প্রিন্স পড়ে তাহলে জনগণ জানতে পারবে যে হচ্ছে কিভাবে তাদের শাসক তাদের সাথে হচ্ছে কোন ধরনের সম্পর্ক তৈরি করে বা তাদেরকে কিভাবে হচ্ছে ম্যানিপুলেট করে, এবং এর মধ্য দিয়েই প্রিন্সের আসল চেহারা বের হয়ে আসে এবং জনগণ ভাবতে পারে যে এই তাহলে আমাদের শাসক। তো দেখা যাচ্ছে যে এর পাশাপাশি একই সাথে জনগণের এই অনুধাবনটাও হয় যে কিভাবে জনগণ ধীরে ধীরে দাসে পরিণত হয়।
তো সেখান থেকে বলা যায় যে হচ্ছে প্রিন্স এক ধরনের আয়না, সেটা সেটা শুধুমাত্র শাসকের চেহারা দেখায় না, একই সাথে জনগণেরও যে হচ্ছে মূর্খতা, জনগণের যে গারল যে হচ্ছে চরিত্র, সেই চরিত্রটিকেও সামনে নিয়ে আসে। কারণ হচ্ছে একটা দেশের জনগণ বা একটা রাষ্ট্রের জনগণ যত বেশি অজ্ঞ হবে, জ্ঞান বিজ্ঞানের যত বেশি পিছিয়ে থাকবে, শাসককে যত বেশি প্রশ্ন করতে দ্বিধা দ্বিধাবোধে ভুগবে, যত বেশি শাসকের প্রতি তাদের হচ্ছে প্রশ্নহীন আনুগত্য থাকবে, সেই রাষ্ট্রের শাসকের তত বেশি প্রিন্সে পরিণত হবার সম্ভাবনা বেশি। তো এরকমের মিরর আমরা সর্বপ্রথম ম্যাকিয়াভেলির দ্য প্রিন্সেই দেখেছি। তো আমি মানে আর বেশি কিছু বলতে চাই না, কারণ কথা দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে আলোচনা একই জায়গায় এসে একই জায়গায় এসে হচ্ছে বারবার বিবর্তিত হচ্ছে যে কিভাবে হচ্ছে প্রিন্স স্বাধীনতা এবং দাসত্বের যে মধ্যে যে ক্ষমতার রহস্য, সে জায়গাটিতে বারবার ফোকাস দিয়েছে। তো সেখানে আমি মূল ধারণার যে বিষয়টি সেটা খুব সংক্ষেপে বর্ণনা করে হচ্ছে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। তো প্রিন্সের যে মূল ধারণাগুলো তার মধ্যে আসে হচ্ছে ক্ষমতা ও শাসকের কৌশল, স্বাধীনতা ব্যাখ্যার মাধ্যমে জানার চেষ্টা যে শাসন ক্ষমতা কিভাবে কাজ করে এবং ওই যুক্তির একটা ফ্রেমওয়ার্ক দাঁড় করানো, এবং নৈতিকতা বনাম বাস্তবতা। এই জায়গাটি থেকে আমি অবশ্য আরেকটা জিনিসের হচ্ছে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে ম্যাকিয়াভেলি বনাম কান্টের একটি তুলনামূলক একটা ছোটখাটো একটা হচ্ছে আলোচনা। ম্যাকিয়াভেলি যেখানে হচ্ছে তার প্রশ্ন রেখেছেন যে হচ্ছে রাষ্ট্রকে বাঁচাতে হলে যা করতে হবে, কান্ট সেখান থেকেই তার উৎকর্ষতা, তার হচ্ছে মানে বুদ্ধিবৃত্তিক উৎকর্ষতা এবং রাষ্ট্রচিন্তার উৎকর্ষতা শুরু করেছেন, যে তিনি বলেছেন যে হচ্ছে রাষ্ট্রের জন্য যা করা উচিত সেটাই করো, তাহলেই রাষ্ট্র বাঁচবে। তো আমরা এখানে দেখি যে কান্টের যে হচ্ছে ডিসকোর্স বা দৃষ্টিভঙ্গি, সেখানে হচ্ছে রাজনীতি নৈতিকতার বাহক, অর্থাৎ যা করা উচিত শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে। অন্যদিকে ম্যাকিয়াভেলির যে হচ্ছে শাসন ব্যবস্থা, সেটা হচ্ছে নৈতিকতার বাইরের শাসন, যা করতে হয় এবং যার লক্ষ্য হচ্ছে টিকে থাকা এবং শক্তিকে আরও বেশি একীভূত করা। তো এটাই দর্শনের সব থেকে চমৎকার বিষয় যে হচ্ছে বিপরীত মেরুর চিন্তা এক বিন্দুতে এসে মিলতে পারে। কারণ না হচ্ছে ম্যাকিয়াভেলি ও কান্ট দুইজনের চিন্তা একে অন্যের বিপরীত হলেও তারা একে অন্যকে আসলে কমপ্লিমেন্ট করে। কিভাবে? একজন হচ্ছে বাস্তববাদী রাজনীতির প্রবক্তা বা বাস্তববাদী কৌশলের প্রবক্তা, অন্যদিকে অন্যজন হচ্ছে নৈতিক আদর্শের ধারক। তো আশ্চর্যজনকভাবে তাদের দুজনেরই উদ্দেশ্য কিন্তু একটাই, যে রাষ্ট্রকে হচ্ছে টিকিয়ে রাখা বা রাষ্ট্রের হচ্ছে সর্বোচ্চ ও অবস্থানে নিয়ে যাওয়া বা রাষ্ট্রকে একটি স্থিতিশীল, কার্যকর এবং ন্যায্য রাষ্ট্র হিসেবে গঠন করা। তো এই ভিন্ন পথে চলতে চলতেও আমরা হচ্ছে কান্টের মতো রাষ্ট্র দার্শনিকদের আর অনুপ্রেরণার উৎস হিসেবে ম্যাকিয়াভেলিকেই আলটিমেটলি খুঁজে পাই, যেখানে হচ্ছে শাসক এবং জনগণের সম্পর্কে ম্যাকিয়াভেলি তার প্রিন্সের মাধ্যমে স্যাটারিক্যাল ওয়েতে যে মানে যে বাস্তবতাগুলোকে, যে কঠোর বাস্তবতাগুলোকে ওই সময়ের থেকে অনেক বেশি এগিয়ে গিয়ে তুলে ধরেছেন, সেগুলোর ভিত্তিতে আমাদেরকে মানে সোশ্যাল কন্ট্রাক্টের যে সকল হচ্ছে দার্শনিকেরা, রুশো, হবস, লক, তাদের পথ বেয়ে এসে কান্টেরা সর্বোচ্চ একটা মানে হচ্ছে উঁচু মানের জায়গায় নিয়ে যেতে পেরেছে, যেখানে আমরা আবার মানুষের কাছে আশা করতে পারি যে মানুষ আসলে চাইলে একটি ভালো কিছু করতে পারে, মানুষের দ্বারা ভালো রাষ্ট্র গঠন সম্ভব। কারণ হচ্ছে যেখানে আমরা হচ্ছে মানে ম্যাকিয়াভেলি মানুষের প্রতি বিশ্বাস হারানোর যে হচ্ছে প্রবর্তনা দিতে দিতে সে দেখিয়ে গিয়েছে যে কিভাবে এই বিশ্বাস রেস্টোরেশন করা যায়, সেই জায়গায় হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্টের থিওরিস্টরা এসে, হবস, লক, সর্বশেষ রুশো এসে স্বাধীনতার মানে মানুষ ওই ম্যাকিয়াভেলির যে হচ্ছে শৃঙ্খলা দেখিয়ে গিয়েছেন, সেই শৃঙ্খলা কিভাবে ভাঙা যায়, মানুষ কিভাবে সেই শৃঙ্খল থেকে, ক্ষমতার শৃঙ্খল থেকে স্বাধীন হতে পারে, সেটা আমাদেরকে রুশো দেখিয়েছেন। এবং এরপর এই শৃঙ্খল ভাঙার পর মানুষের কি অবস্থা হতে পারে সেটা আমাদেরকে দেখিয়েছেন হচ্ছে ইমানুয়েল কান্ট, যাকে হচ্ছে আধুনিক রাজনীতির সর্বোচ্চ মানে হচ্ছে সর্বপ্রসিদ্ধ থিওরিস্ট হিসেবে ধরা হয়। তো সর্বশেষ সবশেষে আসে আমি এটাই বলবো যে হচ্ছে আসলে তার আগে আমি দুইটা কোট দিতে চাই, সেটা হচ্ছে নিকোলা ম্যাকিয়াভেলির একটি কোট এবং একটি হচ্ছে ইমানুয়েল কান্টের কোট, যেখানে নিকোলা ম্যাকিয়াভেলি বলেছেন, "It is better to be feared than loved if you cannot be both." সেখানে ইমানুয়েল কান্ট বলেছেন, Enlightenment is man's emergence from his self imposed immaturity. তো এখানে একটা দার্শনিক দ্বন্দ্বের যে স্লাইড চলে আসে যে ভয় দিয়ে শাসন নাকি নৈতিকতা দিয়ে শাসন, ক্ষমতা জানো এবং মুক্ত হও নাকি ক্ষমতা মানো এবং নিরাপদ থাকো। এই যে যে একটা প্যারালাল দাঁড়িয়ে যায়, এর মধ্য দিয়েই জনগণ খুঁজতে পারে এই প্রশ্নগুলোর উত্তর যে আমি কিভাবে শাসিত হচ্ছি, আমি কি আদৌ রাজনৈতিক নৈতিকতাকে প্রশ্ন করি, রাষ্ট্র কি আমার পক্ষের শক্তি নাকি রাষ্ট্র আমাকে কাজে লাগাচ্ছে তার নিজের স্বার্থকে বা অস্তিত্বকে টিকিয়ে রাখার স্বার্থে। তো সবশেষ এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আসলে আধুনিক রাষ্ট্রে যত মানে রাষ্ট্র হচ্ছে নিও লিবারালিজমের দিকে এগিয়েছে তত বেশি ম্যাকিয়াভেলির মতো থিওরিস্ট বা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী তত বেশি হচ্ছে প্রাসঙ্গিক হয়েছেন। কেননা আমরা দেখছি যে হচ্ছে রাষ্ট্র এখন আরো বেশি, রাষ্ট্রগুলো বৈশ্বিক প্রেক্ষাপটে আরো বেশি হচ্ছে ক্ষমতার যে হচ্ছে দখলের কৌশল, যে হচ্ছে হিংস্রতা, সেদিকে তত বেশি ঝুঁকে পড়েছে। এবং এই যে যে কনফাইনমেন্ট অফ পাওয়ার, এজন্য মানে হচ্ছে রাষ্ট্রগুলো যে একে অন্যের সাথে যে কম্পিটিশনে দাঁড়িয়েছে, সেখানে আমরা দেখছি না যে জনগণের আর কোনো মর্যাদা নিহিত হচ্ছে বা জনগণের কোন প্রতি কোনো ধরনের জাস্টিস নিশ্চিত হচ্ছে, কারণ যে যার হচ্ছে খেয়াল খুশি মতো সেটাকে কাজে লাগাচ্ছে। বৈশ্বিক প্রেক্ষাপটের বিভিন্ন যুদ্ধ, বিভিন্ন ধরনের সংঘাত দেখে আমরা সেটাই বুঝতে পারছি যে হচ্ছে ম্যাকিয়াভেলি দিনকে দিন আরো বেশি প্রাসঙ্গিক হচ্ছে। এখানে আমি আরেকটা জিনিস I would like to add, সেটা হচ্ছে এই যে ম্যাকিয়াভেলির যে হচ্ছে ম্যাকিয়াভেলি, কান্ট বা রাষ্ট্রবিজ্ঞানীদের যে আলোচনা, সেটা আসলে একটা সেন্স অফ নলেজ দেয়। এই জায়গাটা থেকে দিন যাচ্ছি এবং আমরা সরে যাচ্ছি, আমাদের রাষ্ট্রীয় নেতারাও সরে যাচ্ছে, জনগণ হিসেবে আমরাও সরে যাচ্ছি। এখন আমরা আসলে নলেজে নেই, আমরা আসলে ন্যারেটিভে আছি। ন্যারেটিভটাও একটা যুদ্ধ। এই এটা কিভাবে একটা দেশ অন্য দেশের সঙ্গে যখন হচ্ছে যুদ্ধে জড়ায়, তখন তার টার্গেট থাকে যে আমি ওই দেশের থেকে কিভাবে বেশি ভালো মরণাস্ত্র তৈরি করব। ন্যারেটিভেরও লক্ষ্য এটাই থাকে যে আমি ওই পক্ষ থেকে আরো ভালো ন্যারেটিভ কিভাবে তৈরি করব। তো আলটিমেটলি যেভাবে হচ্ছে এই ন্যারেটিভের কৌশল বর্তমান পৃথিবীতে জনপ্রিয় এবং খুব বেশি প্র্যাকটিক্যাল, তো মরণাস্ত্র যেমন, মরণাস্ত্রের বিস্তার যেমন মানুষের অস্তিত্বকে হুমকি হুমকির সম্মুখীন করছে, আমি মনে করি ন্যারেটিভেরও এরকমের হচ্ছে একের পর এক বিস্তার বা হচ্ছে এই মহামারীর মতো বিস্তার একইভাবে মানব সভ্যতাকে হুমকির সম্মুখীন করছে। তো তারপরে ইমানুয়েল কান্টের মতো ম্যাকিয়াভেলি যেখানে হচ্ছে প্রশ্ন রেখে যান, সেখানে ইমানুয়েল কান্টের মতো বক্তারা আমাদেরকে কিছু আশা জাগায়, আমরা তার কাছ থেকে আশ্রয় নিয়ে কিছুটা মানবাধিকার মানবাধিকার জাস্টিস, ল এগুলার মতো কিছু হচ্ছে মানে মানবতাবাদী বিষয় নিয়ে আমরা রাষ্ট্রের কাছে আশ্রয় পাওয়ার আশা করি। তো সর্বশেষ ধন্যবাদ সবাইকে। আমি আসলে তেমন একটা প্রিপেয়ার ছিলাম না, আমার ভুল ত্রুটি সবাই মাফ করবেন। ধন্যবাদ সবাইকে।